এটা বিগত মানে বছরে লাস্ট ইয়ার এটা প্রোগ্রাম আমাদের জঙ্গিপুরে হয়েছিল, জঙ্গিপুর সাব ডিভিশনে, আজকে বহরমপুরে হচ্ছে। আপনারা দেখেছেন আর আমরাও দেখে আসলাম যে এই এক বছরে কিন্তু আমাদের অনেক ছেলেমেয়েরা এই প্রশিক্ষণ নেওয়ার ফলে নিজেদেরকে ডেভেলপ করেছে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইনরিটিদেরকে কিভাবে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজে লাগানো যায় এবং তার পূর্বে যে একটা শিক্ষা দেওয়া, শিক্ষা ব্যবস্থা, তার জন্য আমাদের এই কোচিং সেন্টারের উদ্বোধন। এবং আমরা চাই যে আমাদের মুসলিম সমাজের, মাইনরিটি সমাজের ছেলেমেয়েরা এগিয়ে আসুক এবং সাফল্যের সাথে এগিয়ে আসুক। আমাদের ছেলেমেয়েরা বরাবরই আমরা জানি যে মুর্শিদাবাদ মানে একটা মেধা, মেধাবী এই শব্দটা মুর্শিদাবাদের সাথে বরাবরই আঙ্গিকভাবে যুক্ত। কিন্তু আমরা চাইবো এবং আমাদের মুখ্যমন্ত্রী চেয়েছেন যে মুর্শিদাবাদ আরও বেশি এগিয়ে যাক, জেলার শুধু নয়, রাজ্যের শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন স্থানে নিজেদেরকে যাতে তারা দাঁড় করাতে পারে এবং সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, তার জন্যই এই প্রচেষ্টা। এবং খুবই আমাদের ছেলেমেয়েরা উপকৃত, তারা নিজেরাই আজকে আগ্রহী বলেই এই প্রোগ্রামে অনেক ছেলেমেয়েরা এসেছেও, দেখেছেন আপনারা। এবং আমরা চাইবো তাদেরকে আমাদের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া যে যারা এখন আমাদেরকে শুনলো বা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে বা যারা এই টার্মে এই শিক্ষা নিচ্ছে, এই কোচিং সেন্টারে যারা শিক্ষাটা নেবে, তারা যাতে এই যে ধারণাটা, তাদের অভিজ্ঞতা যাতে তারা তাদের যারা জুনিয়র তাদের সাথে শেয়ার করতে পারে এবং তাদেরকে এগিয়ে নিয়ে আসতে পারে, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের।
না, মুর্শিদাবাদে এসে আজকে একটা ভালো কাজ, মহৎ কাজে আমরা এসেছি। সংখ্যালঘু ছাত্রছাত্রীদের এই বিসিএসে তাদের পড়ার যে স্বপ্ন, সে পূরণের ব্যবস্থা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে, দুটি কোচিং সেন্টার করে, বয়েজ অ্যান্ড গার্লস, সেটা আজকে এই বছরের সেশন উদ্ঘাটনে আমরা আজকে এসেছিলাম। সত্যি এটা আনন্দদায়ক বিষয়। এই সমাজের ছেলেমেয়েরা বিসিএস, আইএএস, আইপিএস হওয়ার যে স্বপ্ন ছিল, সেটা পূরণ হচ্ছে এই কর্পোরেশনের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। আর তার সাথে সাথে এই কর্পোরেশন থেকে আজকে বিভিন্ন বেনিফিশিয়ারি ডিস্ট্রিবিউশন, স্কলারশিপ, লোন ইত্যাদির জন্য আজকে যে অভিনব উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে এই মাইনরিটি ডেভেলপমেন্ট ফিনান্স কর্পোরেশন কাজ করে, সেটা আজকে এখানে সবার সামনে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হলো এবং বেনিফিশিয়ারিও তুলে দেওয়া হলো। এটা আনন্দমূলক পরিবেশ, ভালো লাগলো।
আমাকে বিজনেসের জন্য লোন দেওয়া হয়েছে ওই মাইনরিটি অফিস থেকে, সেটার জন্য এসেছি।
কারা লোন দিল?
মাইনরিটি অফিস থেকে।
এইটা কি অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
কতদিন আগে করেছিলেন?
আমার একটু সময় লেগেছে, আমার অনেক কিছু প্রবলেম ছিল, আমার অনেক দিনই হলো, প্রায় 6 মাসের ওপর হয়ে গেল। এখন সময় কম লাগে।
কিসের ব্যবসা করেন আপনি?
Tailoring materials.
এখান থেকে কত টাকা লোন দিল?
50,000।
উপকৃত আপনি?
হ্যাঁ।
কি বলবেন, ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, নিজের কাজকে আরও এগিয়ে নিয়ে যাব।
এখানে আসার কারণ হচ্ছে, আমি ঐক্যশ্রী পোর্টাল থেকে যে স্কলারশিপ অ্যাপ্লাই করেছিলাম, সেই স্কলারশিপের মাইনরিটি অফিস থেকে ফোন করেছিল আমাকে, দিয়ে এখানেও অনুমোদন দিয়েছে আসার জন্য।
তুলে দিচ্ছেন সঞ্জু আনসারি, হরিহরপাড়া ব্লক,
18,000 টাকা।
স্কলারশিপ পেলে কি বলবে, কেমন লাগছে?
পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের পক্ষ থেকে ব্যবসায়িক ঋণ বাবদ 47,500 টাকা।
ভালো লাগছে, এটা তো প্রথম একটা অনুভূতি প্রোগ্রাম অ্যাটেন্ড করা।
কতদিন আগে এই অ্যাপ্লাই কতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন?
এরপর আমি ঘোষণা করছি মহিলা গোষ্ঠীর জন্য ক্ষুদ্র ঋণ প্রকল্প।
অ্যাপ্লাই আমি করেছিলাম 5 মাস আগে।
অলিরা বিবি, অলিরা বিবি, লালগোলা ব্লক, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত
এখন পেলে কি বলবে?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ এদিকে আমার পারফরমেন্স আসার জন্য।
নিগমের পক্ষ থেকে স্বনির্ভর গোষ্ঠী ক্ষুদ্র ঋণ বাবদ 3 লক্ষ টাকা।
আমি এখন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ থেকে প্যারামেডিক্যাল করছি।
অলিরা বিবি।
কি নাম?
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।